এখন মিষ্টি কি ফাটাবে?
ডিম।
হুম, ডিম দুটো, দুটো প্লেটে দুটো ডিম দেওয়া আছে, তাই তো? মিষ্টি এক একটা করে প্লেটের ডিম ফাটাবে, আর কি গিফট পাওয়া যায় দেখা যাক। খুব ইন্টারেস্টিং খেলা না? ঠিক আছে, আমি যখন স্টার্ট বলবো তুই একটা করে ডিম ফাটাবি। স্টার্ট, ফাটাও। দেখি কি পেয়েছিস তোর। এটা কি? দেখি দেখি, দেখা ভালো করে। কি পেয়েছো ফার্স্ট ডিম ফাটিয়ে?
Cream cream
treat, cream treat পেয়েছে মিষ্টি। পাশে রেখে দাও। হুম, নেক্সট প্লেটটা ফাটাও। নেক্সট প্লেট। ইয়ে কি পেয়েছিস দেখি? ওটা কি?
ন্যাচো
কই দেখি কি পেয়েছিস,
ন্যাচো।
সোজা করে ধর।
দেখো একটা সস পেয়েছি আর একটা ন্যাচো পেয়েছি।
হুম, ন্যাচো, কই দেখা ভালো করে সবাইকে।
দেখো একটা ন্যাচো পেয়েছি আর পিছনে একটা সস লাগানো।
হ্যাঁ, মিষ্টি ন্যাচো পেয়েছে। তাহলে ডিম ফাটিয়ে মিষ্টি দুটো গিফট পেয়েছে।
এটা আমি
Clap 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 clap.
C O N U T coconut. আমার কোকোনাট মানে কি?
কোকোনাট মানে? কোকোনাট মানে নারকেল।
ও মামা, তো তোমাকে একটা প্রশ্ন করবো, তুমি উত্তর দেবে।
আমাকে প্রশ্ন করবি? কি প্রশ্ন কর?
ডাব না খেলে কি হয় গো?
আমি জানি না, তুই বল।
ডাব না খেলে নারকেল হয়।
ডাব নারকেলে নারকেল হয়? বাহ, তোর তো ভালো বুদ্ধি আছে।
ও মামা, তাই আমি একটা প্রশ্ন করি তোমাকে।
আর একটা প্রশ্ন করবি? আচ্ছা কর।
মানুষ তিনশো পঁয়ষট্টি দিন না ঘুমালে কি হয়?
তিনশো পঁয়ষট্টি দিন না ঘুমালে মানুষ তো মরে যাবে।
না না, মানুষটা মরবে না।
মানুষ মরবে না তাহলে কি হবে?
মানুষটা তো দিনের বেলা ঘুমাচ্ছে না, কিন্তু তো রাতে ঘুমিয়ে নিচ্ছে, তাই চেপে থাকবে।
তাই সে বেঁচে থাকবে?
হ্যাঁ।
বাবা, তোর কি বুদ্ধি। এই পড়, কথা না বলে পড়তে পড়তে উল্টো পাল্টা কথা। মিষ্টি, এই দেখ কি নিয়ে এসছি, দেখ, এই দেখ, এই দেখ।
মামা, আমরা দুষ্টু আমাকে ছেড়ে দাও। মামা, আমি দুষ্টু খাবো, ছেড়ে দাও।
আরে দেখ, শোন, এটা লাঠি না। আরে দেখ জিনিসটা কি, এটা একটা সবজি,
সবজি, এটা সবজি নেই, এটা হচ্ছে তুমি মিথ্যে কথা। এটা লাঠি,
এটা একটা সবজি, এটা হলো সজনা ডাঁটা।
এটা লাঠি, তুমি আমাকে মারবে বলে এনেছো। আমাকে আর মেরে না, আমাকে আমার মোবাইল দিয়ে দিচ্ছে না।
আরে শোন, এটা সত্যি বলছি সজনা ডাঁটা, এটা লাঠি না। আরে শোন, আরে শোন রে। আরে আরে আরে, মেয়েটা পালিয়ে গেল। দেখো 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 দেখো।